জিয়া, তারেক জিয়া, উন্নয়নে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ধানের শীষ মার্কার সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল ৬ নভেম্বর বৃহস্পতিবার বাদ মাগরিব চট্টগ্রাম নগরীর মনসুরাবাদ সিএসডি গোডাউন এলাকায় উক্ত উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ১২ নং সরাইপাড়া ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, সঞ্চালনা করেন পাহাড়তলী থানা ছাত্রদলের আহ্বায়ক ওয়ালিদ আবির। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। প্রধান বক্তা ছিলেন সাবেক কাউন্সিলর আলহাজ হাজী বাবুল হক। বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি নূর আহমদ গুড্ডু। বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি AKM Fazlul Haque Suman, নগর যুবদলের সাবেক সহসভাপতি মিয়া মোহাম্মদ হারুন, যুবদল নেতা মোহাম্মদ আরিফ, যুবদল নেতা অ্যাডভোকেট লোকমান, ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ফখরুল হাসান রাজু, ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক মুজু, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, সাইফুল আলম রুবেল, ছাত্রদল নেতা ওমর ফারুক, ছাত্রদল নেতা নূর হোসেন অপু, যুবদল নেতা ইকবাল হোসেন মিলন, যুবদল নেতা শফিকুর রহমান, যুবদল নেতা আনোয়ার হোসেন, মামুনুর রশিদ, মোহাম্মদ সাজ্জাদ, দস্তগীর হোসেন রিয়াদ, MSH Abhi, Delwar Hossain, Nur Alam, Ashekul Islam, Sayem, Sajjad, Ilias, Kanchan, Shahadat, Jasimuddin Bhandari, Ismail, Sharif, Nuru সহ আরও অনেকেই। এ সময় যুবদল নেতা দীপ্তি বলেন, সময় আর বেশি নেই, আগামী নির্বাচনের জন্য সবাই প্রস্তুত হতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপিকে বিজয় করার লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে।
আমাদের কি দায়িত্ব, এটা আমি আপনাদের সামনে কিছু বক্তব্য উপস্থাপন করে আপনাদের কাছ থেকে আপনাদেরকে আর কষ্ট দেব না। প্রিয় মা বোনেরা এবং উপস্থিত সমাবেশ, আমরা দীর্ঘ প্রায় 17 বছর বাংলাদেশের মানুষ ভোট কি জিনিস এটা আমরা দেখি নাই। 2014 সালে একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমাদের কাউকে ভোট দিতে হয় নাই, ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করে ফেলেছেন। এরপরে 2018 সালে একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন দিনের ভোট রাত্রেবেলা হয়ে গেছে। এই সর্বশেষ 24 সালে একটা নির্বাচন হয়েছে, সেই ভোটে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে দেয়নি, ওরা ওরা নিজেরা নিজেরা আমি আর দামি নির্বাচন হয়েছে।
এই দীর্ঘ 17 বছর আমরা আমাদের নাগরিকের সবচেয়ে দামি অস্ত্র যেটা, আমাদের দামি সম্পদ যেটা, আমার ভোট, আমি আমার ভোটের মাধ্যমে আমার প্রতিনিধি নির্বাচন করব, আমি আমার ভোটের মাধ্যমে আমার নেতা নির্বাচন করব, যেই নেতা আমার এলাকার মানুষের সমস্যা সম্পর্কে, আমার জনগণের কষ্ট সম্পর্কে জাতীয় সংসদে আইন পাশ করবে এবং সুখে দুঃখে আমাদের পাশে থাকবে। কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি কিছু লোক এই নেতৃত্বটাকে বা এই রাজনীতিটাকে নিজেদের ভাগ্য পরিবর্তনের হাতিয়ার হিসাবে গ্রহণ করেছে।
আমরা আসছি ধানের শীষের ভোটের জন্য। আমরা আসছি ধানের শীষের ভোটের জন্য। আমির খসরু সাহেবকে আপনারা ধানের শীষে ভোট দেবেন এবং আমাদের যে মা বোনেরা আছে এখানে, যারা আজকের অনুষ্ঠানটি পরিচালনা করছেন, ভোটের দিন যেন এইভাবে এই মহিলাদেরকে যেন নিয়ে যান কেন্দ্রে, এটাই হলো আমাদের কাজ। যেহেতু মহিলারা অনেকদিন গ্যাপ হয়ে গেছে, ভোট দিতে পারে নাই, আমরাও পারি নাই। আজকে 17 বছর আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই। যেহেতু ওদেরকে নিয়ে যেতে হবে, কেন্দ্রতে যাইতে হবে, কেন্দ্রের গেট পর্যন্ত পৌঁছাইতে হবে। এখানে যারা দায়িত্ববান আছেন, তারা যারা কেন্দ্র কমিটি করবে, তাদেরকে এটাই অনুরোধ করব যেন তাদেরকে নিয়ে যাইয়া সবাইকে বুঝাই, যেহেতু মানুষের মনের থেকে আনন্দ, এই ভোট আনন্দ এগুলি চলে গেছে, এগুলি আবার আনন্দ করতে হবে। কারণ আজকে যে এটা উঠান বৈঠক হয়েছে, ওরা আমাদেরকে পেয়ে খুশি, আমরাও ওদেরকে পেয়ে খুশি। আমরাও খুশি না? কদিন পর আমরা আসছি, আমি আসছি 10 সালে ভোট করছিলাম তো আপনাদের ঘরে ঘরে, দরজা দরজায়, তারপরে তার আসতে পারিনি। আবার কত সুযোগ ছিল না, আপনারা ভোট দিয়েছেন, আমি কমিশনার হয়েছি, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখন এবার আপনারা যাবেন, এখন নির্ভয়ে, কোনো ভয় নাই, ভোট কেন্দ্রে যাবেন। এখানে যারা দায়িত্ব আছে, আমরা ওদেরকে আবার যোগাযোগ করবো। আমরা সবাই মিলে এখানে কমিটি করবো, বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, সবাই একসাথে মিলে আমরা কমিটি করে সবাইকে নিয়ে যেতে হবে।
এই বাংলাদেশটা যাতে বিশ্বের দরবারে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে, আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে, সমৃদ্ধিশীল রাষ্ট্র হিসেবে যাতে গড়ে উঠতে পারে। কিন্তু প্রতিবারের মতোই যখন উনি কোনো সৎ মনোভাব নিয়ে আপনাদেরকে সামনে নিয়ে দেশকে যখন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়, তখনই কিন্তু একটি বাধা আসে। কোনো সময় রাষ্ট্র পর্যায়ে, কোনো সময় কোনো দলের পর্যায়ে, আর কোনো সময় যারা আজকে বাংলাদেশ থেকে 5 তারিখের পর পদত্যাগ করে পালিয়ে গিয়ে ভারতে যারা অবস্থান করছে।
আপনাদেরকে মনে রাখতে হবে, দীর্ঘ 17 বছর যেরকম এখানে আপনারা কেউ ভোট দিতে পেরেছেন? পারেন নাই। তার একটি মাত্র কারণ, আপনারা যদি ভোট দেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভোট দিবেন, ধানের শীষকে ভোট দিবেন। তার কারণ আপনাদেরকে ভোট থেকে বঞ্চিত করা হয়েছে। কারণ বাংলাদেশে যদি কোনো গণমানুষের সরকার গঠন হয় এবং কোনো দল গঠন হয়, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষের দল।
আমরা বলিতে চাই, এরা আবার দীর্ঘদিন আমাদের সাথে আন্দোলন সংগ্রামী ছিল। এদের বিভিন্ন সমস্যায় আমরা এদের পাশে দাঁড়িয়েছি, কিন্তু এরা আমাদের সাথে ঘুরেছে, কিন্তু বাইরে গিয়ে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করেছে। বিএনপির বিরুদ্ধে এরকম মোবাইল ফোনে বিভিন্ন ফেক নিউজ তৈরি করে বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে গুজব ছড়িয়েছে। কিভাবে বিএনপির আপনাদের যে জনপ্রিয়তা, আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসাকে নস্যাৎ করে বিএনপিকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়। আমরা বলে দিতে চাই, বিএনপি তো এই দেশের এই মানুষগুলোর দল। বিএনপি এখানে নেতা নির্ভর কোনো দল নয়। বিএনপি হচ্ছে সাধারণ মানুষের দল। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কথা বলতেন যে রাজনীতি কর্মীর জন্য রাজনীতি যদি করতে চায়, সঠিক পথে রাজনীতি না করে তার জন্য কঠিন হয়ে যাবে। আমরা রাজনীতি মানে হবে আপনার সমস্যা নিয়ে আমি চিন্তা করব, আপনার অসুবিধা নিয়ে আপনি চিন্তা করব, আপনার প্রতিবন্ধকতা নিয়ে আপনি কোনো সমস্যায় পড়েছেন সেটা নিয়ে চিন্তা করব। এটাই হচ্ছে রাজনীতি। বিএনপি সেই রাজনীতি করতে চায়।
করে সবাই এই মা বোনরা আমাদের বক্তব্য শুনেছেন, প্রধান অতিথির বক্তব্য শুনছেন, বিশেষ বক্তব্য শুনেছেন, বার্তা ওদের কাছে পেয়ে গেছেন আপনারা। তবে আশা করব আপনারা আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট জয়যুক্ত করে আপনাদের কল্যাণে কাজ করার জন্য আমাদেরকে সুযোগ দিবেন।